ডায়াবেটিক রোগীদের পায়ের স্বাস্থ্য নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণা করে অস্ট্রেলিয়ায় প্রথম পিএইচডি অর্জন করেছেন বাংলাদেশি সায়েদ আহমেদ। তিনি আলসারের উচ্চ ঝুঁকিতে থাকা রোগীদের জন্য বিশেষ জুতা তৈরির ব্যবস্থা করেন, যা পদস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে তার দক্ষতার পরিচায়ক। সমাবর্তন মঞ্চে গায়ে গাউন ও মাথায় ক্যাপ পরিহিত সায়েদ আহমেদের ছবি এখন প্রশংসিত, যেখানে লেখা রয়েছে, ডক্টর সায়েদ আহমেদ অস্ট্রেলিয়ায় প্যাডোরথিক্সে প্রথম পিএইচডিধারী। উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত প্যাডোরথিক অ্যাসোসিয়েশন অফ অস্ট্রেলিয়ার সদস্য হিসেবে সায়েদের গবেষণার বিষয়বস্তু Footwear and Insole Prescription for Diabetics বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ব্যাখ্যা করেন, ডায়াবেটিক রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে তাদের পা খুবই নাজুক অবস্থায় থাকে। সঠিক জুতা ব্যবহারের মাধ্যমে এই সমস্যা সমাধানে সায়েদের উদ্যোগ প্রশংসনীয়। সিডনিতে স্ত্রী সন্তান নিয়ে বসবাসকারী সায়েদ আহমেদ তার প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশেও স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছেন। চাকরি জীবন শুরু করার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসনে স্নাতকোত্তর সম্পন্ন করলেও তার প্রধান লক্ষ্য ছিল জুতা নিয়ে উচ্চশিক্ষা অর্জন। দু হাজার নয় সালে চাকরি ছেড়ে অস্ট্রেলিয়া আসার পর তিনি প্যাডোরথিক্সে পেশাগত কোর্স শুরু করেন এবং কষ্টসাধ্য পরিশ্রমের মাধ্যমে মাত্র দেড় বছরে কোর্স সম্পূর্ণ করেন। সায়েদ আহমেদের প্রতিষ্ঠা করা ফুড ব্যালেন্স টেকনোলজি ও অর্থোজেনিক্স বাংলাদেশের ডায়াবেটিক রোগীদের পায়ের যত্নে বিশেষ ভূমিকা রাখছে। তিনি জানিয়েছেন, মানুষের এগিয়ে যাওয়ার পথে কারো পা যেন বাধা না হয়, এই সংকল্প নিয়েই কাজ করে যাচ্ছেন তিনি। A B news desk report.